হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Tina's Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট রেসিপি ভিডিও শেয়ার করে নিই। তার আগে যারা আমার নতুন বন্ধু আছেন, চ্যানেলে নতুন দেখছেন ভিডিওটি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটি, নতুন আমার বন্ধু, প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। তো আজকে আমি বানাবো কলকাতারই একটা ডিশ, যেটা কলকাতাতে অলিতে গলিতে সব জায়গাতেই পাওয়া যায়। ঠান্ডার সময় তো বিশেষ করে বেশিই পাওয়া যায়, রুটি তার সাথে এইটা। তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো আমি আজকে বানাবো ডাল তরকা। তো তার জন্য আমি এখানে ডাল বয়েল করে নিয়েছি, তরকার ডালটা নুন দিয়ে সামান্য একটু, আর পেঁয়াজ, আদা, রসুন ওগুলো সব কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো। তো রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো প্রথমে তো এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি গোটা গরম মশলা অ্যাড করলাম। তাতে আছে লং, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। আপনারা চাইলে গুঁড়ো মশলাও অ্যাড করতে পারেন। আমি তরকাটা বেশি রিচ করব না বলে তাই জন্য গুঁড়োটা অ্যাড করলাম না, আমি এতে গোটা মশলাটা অ্যাড করলাম, গরম মশলাটা। তারপরে এতে আমি দিয়ে দেবো কুচনো আদা, রসুন আর কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। তো এটা একটু ঝাল ঝাল খেতেও বেশ ভালোই লাগে। দিয়ে তারপরে দুটো তিনটে মতো পেঁয়াজ কুচিয়ে দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো, তারপরে এতে একটা টমেটোটা কাটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এতে সামান্য সামান্য মশলা অ্যাড করব। তো প্রথমে তো এখানে নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ডালে নুন দেওয়া আছে, তো এখানে পরিমাণ মতো নুনটা অ্যাড করে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটু হলদি পাউডার, ধনিয়া জিরা পাউডার আর সামান্য একটু কালারের জন্য রেড চিলি পাউডার। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই জন্য চিল্লিটা ঝাল চিল্লি অ্যাড করছি না, রেড চিল্লি অ্যাড করছি। দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে মশলা সব তেল ছেড়ে দিলে তারপরে এতে আমি একটা ডিম দেব। তো আমি ডাল তরকারিটা বানানোর জন্য দুটো ডিম অ্যাড করছি, আপনারা চাইলে তিনটে মতোও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এতে ডিম বেশি পরিমাণে দিলেও কোনো সমস্যা হয় না। তো আমি প্রথমে একটা ডিম এতে দিয়ে আগে ফ্রাই করে নিচ্ছি, আর একটা ডিম পরে অ্যাড করব। তো ডিমটা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব।
যাতে ডিমটা বেশ ভালো করে ভাজা হয়ে যায় আর মশলাগুলো আরও ভালো করে একটু ভাজা হয়ে যায়। তারপরে বয়েল করে রাখা ডালটা অ্যাড করব। তার আগে সামান্য একটু কস্তুরি মেথি অ্যাড করব। আপনারা চাইলে এখন দিতে পারেন বা পরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমার একটু কথা বলার একটু সমস্যা হয়তো হচ্ছে, তার জন্য সরি, শরীরটা ঠিক নেই তার জন্য। তো মশলাগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে বয়েল করে রাখা তরকার ডালটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব। তো এতে সামান্য আমি একটু গরম জল অ্যাড করব, খুব বেশি ঘন হয়ে আছে ডালটা তার জন্য। আপনারা যদি এরকম ঘন খেতে চান তো জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আর যদি জল অ্যাড করেন তো গরম জল অ্যাড করবেন, ঠান্ডা জল অ্যাড করবেন না এতে। তো দিয়ে বেশ ভালো করে ফুটে গেলে সামান্য আর একটু কস্তুরি মেথিটা দিয়ে দেবো। দিয়ে তারপরে আর একটা ডিম অ্যাড করে দেবো এখানে। ডিমটা দিয়ে বেশ ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে নামানোর আগে একটু ঘি অ্যাড করব। দিলে আমাদের ডাল তরকাটা রেডি হয়ে যাবে। সাথে গরম গরম রুটি, ডাল তরকা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই ডিশটা দারুণ লাগবে খেতে, একবার ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিও নিয়ে। আর যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমি আপনাদের ভালোবাসাগুলো রিপ্লাই করতে পারবো। তো চলুন আজকের মতো টাটা।